আসসালামু আলাইকুম। আজকে ওই যে মাথা সাদা লাল কবুতরটা যে উড়ে আসছে, ওটার মালিক হইতাছে পাওয়া গেছে। আর মালিক হইতাছে আমার একজন সাবস্ক্রাইবারই। তো ভাই হইতাছে আমার মেসেজ দিছে ফেসবুক পেজে। আর কবুতর যে দেখাইছি আপনারা খেয়াল করছেন হয়তো যে কবুতরের সব কিছু আর কি দেখা যায় না ভিডিওতে, মানে লেজের কালার, নখের কালার এগুলা। তো ভাই হইতাছে জোড়ার ভিডিও দিছে, কিন্তু এটার ভিডিও আর কি ছিল না। তো এটার আর কি বৈশিষ্ট্য বললো যে লেজের কালার হইতেছে লালচে লালচে ভাব, যেটা কি না আছে কবুতরে। তো বিকাল হইতেছে বাইরে কবুতরটা দিয়ে দিব। আর ভাই হইতেছে এলাকারই সুবর্ণসুর বাসা। আর এই যে বাইরের কবুতরটা যে আছে ওইটা হইতেছে এখন ধরে রাখুন। এই যে হইতেছে কবুতরটা ভাই হইতেছে আজকে বিকালে নিয়ে যাবো। এই যে কবুতরটা যা আছে এটা কিন্তু এমনি বোঝা যাবো না যে লেজের কালারটা কি, কিন্তু ভাই হইতেছে বলতে পারছে কবুতরের লেজ হইতেছে লাল কালার আছে, কালো কালারও আছে। এই যে লাল লাল লালচে আর কি। কবুতরটারে খাঁচায় রেখে দিতেছে এখন। ভাই হইতেছে বিকালে নিয়ে যাবো, আসতে বলছি। আর এলাকারই। এই যে কবুতরের যে কালার, এটা কিন্তু ভিডিওতে দেখা যায়নি গা। ভিডিওতে মনে হচ্ছে যে একটা লেজি শুধু কালো, কিন্তু ভাই বলতে পারছে লেজের কালারটা হইতেছে লালও আছে। ভাই হইতেছে বাসা চিনে না, তো একটু সামনে যা দাঁড়াইতে হবো রাস্তার। এখন যাইতাছি, রাস্তায় দাঁড়া রয়েছি, অপেক্ষা করতেছি, ওইদিক দিয়ে আসবো। এই যে হইতাছে ভাই আসছে, মোহাম্মদ খালেদ ভাই। আর এই যে কবুতরটাও দিলাম। আচ্ছা।